এই জগৎ সংসারে আমরা ভগবানের দাস। আমরা যদি দেব দেবীকেও আরাধনা করি ভগবানের কাছে চলে যায়, ভগবানকে আরাধনা করলেও ভগবান নিজে গ্রহণ করে। আমি সবার মধ্যে এক, আমি দেব দেবীর মধ্যেও আমি স্বয়ং বিরাজমান, আমি সাধুগুরু বৈষ্ণবের মধ্যেও আমি বিরাজমান, আমি ব্রাহ্মণের মধ্যেও বিরাজমান। তুমি সংসারের একটা কণা মাত্র। ভগবান চৈতন্য মহাপ্রভু কলিযুগে সেটাই বোঝাতে চাইলেন যে কৃষ্ণ নাম করলে আত্মচিত্ত শুদ্ধির বিকাশ ঘটে, আর লীলা কীর্তন আস্বাদন করলে কি হয়? আত্মা আর পরমাত্মার মাঝের মিলন। আত্মা আর পরমাত্মা, আত্মা কি? ভগবানের দাস, পরমাত্মা যা দেহকে আস্বাদন করে বেঁচে থাকে। এ দেখেন না, বাইরে আমরা যা কিছু দেখি, একটা সুন্দর পোশাক দেখলাম, সেটাকে নেওয়ার জন্য মনটা বড় আগ্রহী হয়ে ওঠে। ভালো কিছু দেখলে সেটাকে সেবা করবার জন্য মনটা বড় ব্যাকুল হয়ে যায়। এটা পরমাত্মার কাজ। কিন্তু আত্মা, আত্মা কিছু সেবা পেতে চায় না। আত্মা হৃদয়ের মধ্যে থেকে শুধু প্রার্থনা করে, হে দেহ, হে পরমাত্মা, তোমার কাছে এই মুখ গহ্বর আছে, তোমার কাছে কর্ণকুহার আছে, একবার গুরু কৃপা করিয়ে নাও। গুরু পাদ আশ্রয় তস্মাৎ কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণ। একবার তুমি গুরুর কৃপা করিয়ে নাও এই দেহটাকে। দেহটা যদি একবার গুরুর কৃপা পেতে পারে, এই মুখ গহ্বর যদি গুরু নাম আস্বাদন করতে পারে, এই হস্ত যুগল যদি গুরুর কৃপা পায়, এই চরণ যুগল যদি গুরু কৃপা পায়, এই হৃদয়টা যদি একবার গুরু কৃপা পায়, গুরু পাদ আশ্রয় তস্মাৎ কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণ, তবেই মাত্র কৃষ্ণ কৃপা ঘটে। কোন ভক্ত যদি একবার গুরু কৃপা পায়, সেজনের আর পিছন দিকে ফিরে তাকাতে হয় না। সংসারের দাস হোক বা না হোক, সংসারের দাস হোক বা নাই হোক, স্বয়ং ভগবান তার দাস করে নেয়। দাস করে নিলে লাভটা কি হলো? বারবার সংসারের সুখ দুঃখের চক্রবৎ পরিবর্তনতে আর আসতে হয় না। কি হয়? লাভ একটাই, সেটা হলো কি? শান্ত পৈতি রজসং ব্রহ্মভূতম ললমস। শান্ত পৈতি রজসং ব্রহ্মভূতম লালমস।
সর্বশেষ পরিণতি এই জগৎ সংসারে সর্বশেষ পরিণতি কি? যে ব্রহ্ম থেকে আমার জন্ম হলো, সেই ব্রহ্মে আবার আমি ফিরে যাওয়ার সুযোগ পেলাম। যে ব্রহ্ম থেকে আমার আশা, যে ব্রহ্ম থেকে আমার আশা, সেই ব্রহ্মে আমি ফিরে যেতে পারলাম। এই জগৎ সংসারে ফিরে যাওয়ার নাম হলো নিরোধ। ভগবান সব বুঝতে পারে তুমি কি করছো। হরিবাসরে তুমি ফাঁকি দিচ্ছ না ঘুমিয়ে যাচ্ছ, না শুধু সেবা করে গেলে? সংসারে তুমি দাস হলে আমার, না সংসারের, না স্ত্রী পুত্র নাতি নাতনির, না বিরাট অট্টালিকা, না কামিনী কাঞ্চনে। মহাপ্রভু প্রথম উল্লেখ করলেন না, সংসারের দাস হতে গেলেও মনে রাখবে, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং মা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভব তাদ ভক্তির অহৈত কিতই। তুমি সংসারের দাস হয়েছ বটে, কিন্তু তোমার মধ্যে আশা থাকবে, ন ধনং আমি ধন চাই না, ন জনং আমি জন চাই না, আমি সুন্দরী রমণী চাই না, আমি সুন্দরী পুরুষ চাই না, আমি কামিনী চাই না, কাঞ্চন চাই না, আমি চাই একমাত্র প্রেম ভক্তি। জগতে যদি একবার আমার প্রেম ভক্তি হয়ে যায়, আমার যদি একবার গুরু কৃপা হয়, তাহলে এই জন্ম কেন, আমার জন্ম জন্ম ধন্য হবে। আমার জন্ম
জনম ধন্য হবে।
আমার এই জন্ম নয়, ওই জন্ম নয়, জন্ম জন্ম ধন্য হবে।
জনম জনম ধন্য হবে।
আসা যাওয়ার পথ সুগম হবে, আমার জনম জনম ধন্য হবে।
যাওয়ার পথ সুগম হবে, জনম জনম ধন্য হবে।
আমার আসা যাওয়া ধন্য হবে, আমার যাওয়ার জনম ধন্য হবে। নিতাই গৌর।
সুগম হবে, আমার জনম জনম ধন্য হবে। আশা।